আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি কালো জাম বাসায় বসে কিভাবে তৈরি করতে পারেন। এখানে আমি 1 লিটার দুধেকে ছানা বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আধা চা চামচ পরিমাণে বেকিং পাউডার, পরিমাণ মতো রং, এবং এখানে গুঁড়া দুধ নিয়েছি আধা কাপ এবং সুজি নিয়েছি 1 চা চামচ এবং আটা নিয়েছি 1 চা চামচ। এখানে আপনাদের কালারটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। এখন আমি শুকনা যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে তা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখন আমি ছানার সাথে ভালো করে মেখে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মেশাবো। মেশানো হয়ে গেলে এখানে আমি ঘি নিয়েছি 1-2 চা চামচ পরিমাণে দিয়ে এখন আমি সব শেষে এখানে ঘিটা আমি অ্যাড করছি। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না সফট একটা ডোর মতো হচ্ছে। চিনির শিরা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ চিনি নিয়েছি। 2 কাপ চিনির জন্য 3 কাপ পানি দিচ্ছি। আমি ভিডিওর শেষে আরও 1 কাপ পরিমাণের চিনি অ্যাড করব, তো সেই জন্য এখানে আমি 2 কাপ চিনি অ্যাড করছি। হাতের তালুতে তেল মেখে ভালো করে অন্য হাত দিয়ে চেপে এইভাবে করে গোল করে লম্বা আকারে বানিয়ে নিচ্ছি। বড় এবং ছোট এটা আপনাদের ইচ্ছে মতো আপনারা বানিয়ে নিতে পারেন। মিডিয়াম সাইজে করছি। তো এইভাবে করে আমি আমার বাকিগুলো বানিয়ে নিচ্ছি। পানি রেডি হয়ে গেছে, চিনির যে শিরা এটা রেডি হয়ে গেছে। আমার যে মিষ্টিগুলো রয়েছে আস্তে আস্তে করে আমি এখানে দিয়ে দিচ্ছি। তেল আমি এখানে আগেই গরম হতে দিয়েছি। আপনারা খেয়াল রাখবেন যেন তেলের যে গরমের যে ভাবটা আছে সেটা যেন বেশি না থাকে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমার তেলটা বেশি গরমও না, খুবই মিডিয়াম আছে। আমি এটাকে সময় নিয়ে ভাজবো যতক্ষণ পর্যন্ত না আমাদের প্রয়োজন যে কালার সেই কালার চলে না আসছে। আপনারা খেয়াল করেছেন আমি ডিম ডিম আঁচে ভাজছি। আমার এগুলাকে ভাজতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে। আমি সময় নিয়ে ভেজেছি। যখন কালার চলে আসবে, কালো হয়ে আসবে এরকম কালারের, তখন আমি সাথে সাথে চিনি শিরাতে দিয়ে দিচ্ছি। শিরাতে দিয়ে এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এখানে আমরা এখন এটাকে কিছুক্ষণ হতে দেব। প্রায় 10 থেকে ম্যাক্সিমাম 15 মিনিটের জন্য ফুল আঁচে আমরা রাখবো। রাখা হলে যখন দেখবেন যে অল্প একটু পানি শুকিয়ে এসেছে, তখন এখানে আমি আরও 1 কাপ পরিমাণে চিনি অ্যাড করছি। চিনি অ্যাড করে ভালো করে নেড়ে নিচ্ছি।
নেড়ে আমি চুলার যে আঁচ রয়েছে তা আবার বাড়িয়ে দিচ্ছি। সব মিলিয়ে আমি চুলাতে রাখবো প্রায় আধা ঘন্টার মতো রাখবো চিনির শিরাতে। তো এখানে দেখছেন চিনির শিরাতে বলক চলে এসেছে। এখন আমার পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। এটাকে বন্ধ করে দিচ্ছি চুলাটাকে। চুলাটা থেকে রেখেই আমি মিষ্টিগুলাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে পরিবেশন করছি। রেডি হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, এবং কেমন হয়েছে আমাকে জানাবেন। Thank you, bye.